আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা নয় বিশ্বাস ভালো আছেন, ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। সময়ের সাথে সাথে জীবন ও প্রযুক্তি আসলে অনেক দূর এগিয়েছে। এখন জানার বা শোনার বা বোঝার বিষয়টা আসলে অনেকখানি সহজ হয়ে গেছে। যেমন আগেকার দিনে একটি বই কালেকশন করা ছিল আসলে জানার বা বোঝার মূল একটা প্রতিপাদ্য বিষয়, বাট এখন তথ্য প্রযুক্তি বা এইসব প্ল্যাটফর্ম, সামাজিক প্ল্যাটফর্ম আসার পর, যেমন ইউটিউব, ফেসবুক, তারপর আদার্স যেগুলো আছে আর কি, এখন অনেকগুলো প্ল্যাটফর্ম, এস্টাবলিশ প্ল্যাটফর্ম আছে যেগুলোতে আমরা অনেক ইনফরমেশন পাই এবং এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং অনেক ক্রিয়েটর এসব নিয়ে আসলে কাজ করে। তার মধ্যে অনেক অথেন্টিক বিষয়গুলো আসলে আমাদেরকে নিজেদেরকেই খুঁজে নিতে হবে। একজন দর্শক হিসেবে, একজন শ্রোতা হিসেবে, একজন তথ্য কালেক্টর হিসেবে আপনাকে আসলে বুঝতে হবে যে কোন তথ্যটি সত্য এবং কোন তথ্যটি মিথ্যা, এবং সেই অনুমেয় বা অনুধাবনের জায়গাটা কিন্তু আমাদের একান্তই আমাদের বোঝার বা বোধের দক্ষতা যার যতটুকু তার ততটুকু। তো সে জায়গা থেকে আমি হঠাৎ করে আসলে ছোট্ট একটা ক্লিপ পেয়েছিলাম সদরউদ্দিন আহমেদ চিশতী সাহেবের ইউটিউবে অনেক পুরনো একটা ভিডিও, অডিও ক্লিয়ার না, ভিডিও ক্লিয়ার না, সাদা কালো ক্লিপসের। তো সেখানে আমি হচ্ছে হলো সদরউদ্দিন আহমেদ চিশতী সাহেবের একটা ব্যাখ্যা শুনে আমার খুবই ভালো লেগেছিল। সেটা হচ্ছে যে কতল শব্দের ওনার যে ব্যাখ্যা উনিটা দিয়েছিলেন, আমার কাছে সেটা খুবই ভালো লেগেছিল একজন লিসেনার হিসেবে, একজন মুসলমান হিসেবে এবং একজন ইসলামপন্থী হিসেবে। তো সেই জায়গা থেকে সদরউদ্দিন আহমেদ সাহেব সম্পর্কে একটু জানার চেষ্টা করছিলাম এবং ওনার কোরআন দর্শন নামে একটা, আমি অনেককে বলেছি এর আগেও যে কোরআন দর্শন, এবং সেটা আমি কালেক্ট করে পড়ার চেষ্টা করি। তো এখানে কিছু শব্দ সংখ্যা আছে, যে শব্দ সংজ্ঞা, শব্দের সংজ্ঞা কিন্তু আমরা জানি যে আসলে কিছু শব্দ আছে যেগুলো আসলে ব্যাপক অর্থ ধারণ করে, লালন করে। সো সেই শব্দের অর্থটা যদি প্রপার না জানা যায় তাহলে কিন্তু সেই শব্দটাকে বুঝতে আমরা ভুল করি বা ভুল বোঝার একটা জায়গা তৈরি হয়। তো সেই জায়গা থেকে আমাদের ইসলামে খুব ব্যবহৃত কিছু শব্দ যেগুলো আসলে একটু অন্যরকম সংজ্ঞা আমি কোরআন দর্শনে পেয়েছি। তো আমি সবসময় যে কোনো পজিটিভ ইনফরমেশনকে আসলে একটু আমার মতো করে আমি সেটা ফরওয়ার্ড করার ট্রাই করি, আদার্স কিছুই না, তেমন কিছুই না, আমি শুধু ফরওয়ার্ড করি যেসব আমার মনে হয় যে ইনফরমেশনটা আমার থাকলো না, একটা ফাইল ফুটেজ হয়ে থাকলো সে বা দু একজন জানলো এমন। তো সে জায়গা থেকে আমি শব্দ সংজ্ঞাগুলো আসলে অনেক সময় লিখছিলাম। তো এবার আমি ছোট্ট করে শব্দ সংজ্ঞাগুলো, এখন যেহেতু ছোট ছোট ভিডিও করার সুযোগ আছে, তো শব্দ সংজ্ঞাগুলোকে ছোট ছোট করে আমি আসলে পার্ট করতে চাই এবং সেই শব্দ সংজ্ঞাগুলো নিয়ে আজকে কথা বলবো। এখানে অনেকগুলো শব্দ সংজ্ঞা আছে, আমি শব্দ সংজ্ঞাগুলো একটু পড়ব।
প্রথমেই আছে যে কোরআনের কয়েকটি শব্দের অভিধান। এক নম্বর আছে জাকাত। মানবীয় আমিত্বের উৎসর্গের নামই জাকাত। এখানে আসলে এই সংজ্ঞাগুলো কিন্তু আসলে আবিধানিক সংজ্ঞা এবং এটাকে কি বলবো, এটাকে আসলে বিশ্লেষণাত্মক সংজ্ঞা বলা যেতে পারে। যে জাকাত মানবীয় আমিত্বের উৎসর্গের নামই জাকাত, বস্তুগত কোনো দানকে কোরআনে জাকাত বলেন নাই। যারা কোরআন সম্পর্কে ভালো জানেন তারা অথবা বলতে পারবেন এটা যে আসলে বস্তুগত কোনো দানকে কোরআনে জাকাত বলেন নাই, এই লাইনটা কতটা অথেন্টিক আপনারা যারা জানেন তারা মন্তব্য করে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আমরা যারা একটু কম জানি, কম বুঝি, আমাদের বোঝার সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। মনের মধ্যে মহাশূন্য ভাব জাগিয়া উঠাই জাকাত। মনের মধ্যে মহাশূন্য ভাব জাগিয়া উঠাই জাকাত। সো এই যে একটা লাইন, এই লাইনটার মধ্যে আমার অনেক ব্যাপকতা লেগেছে যে আমার মনের মধ্যে যখন মহাশূন্য ভাবটা জেগে উঠবে, মানে কি কোনো লোভ থাকবে না, কোনো আকাঙ্ক্ষা থাকবে না, কোনো প্রার্থনা থাকবে না, মানে শূন্য একটা, আপনি আপনার মতো করে বুঝে নেন যে এই শূন্য ভাবটা কি বোঝাতে চেয়েছে, সেটা কি হচ্ছে হলো সেই মনের মধ্যে মহাশূন্য ভাব জেগে ওঠার নাম হচ্ছে জাকাত। তাহলে আমরা সাধারণত জাকাতের একটা সংজ্ঞা জানতাম যে আমরা যে জাকাতের সংজ্ঞা আছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের ধন সম্পদের একটা বাড়তি অংশ গরিব দুঃখী জনগণের মধ্যে যেই বন্টন সিস্টেম, সেটাকে আমরা জাকাত জানি এবং সেটা খুবই ভালো সিস্টেম, অবশ্যই সমাজের ব্যালেন্সিংয়ের জন্য খুব ভালো সিস্টেম। বাট এখানে যে জাকাতের সংজ্ঞাটা বলা হচ্ছে যে মানবীয় আমিত্বের উৎসর্গের নামই জাকাত, বস্তুগত কোনো দানকে কোরআনে জাকাত বলেন নাই। মনের মধ্যে মহাশূন্য ভাব জাগিয়া উঠাই জাকাত। তারপরে আছে সদকা। আমরা বলি কথায় কথায় সদকা বলি, সদকা সম্ভব সেটাও দান অর্থে বোঝাই আসলে, বা সাধারণ অর্থে আমরা দেখি দান, সেটাও দান খুব ভালো জিনিস আসলে। এইসব দান বড় মন মানসিকতার পরিচয় এবং সমাজের ছোট বড় ছোট ছোট যেই জায়গাগুলো আছে, যারা অভাবী মানুষ, দুস্থ মানুষ, তাদের জন্য কিন্তু এই সদকাটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। সো আমরা বেশি বেশি করে সদকা অবশ্যই করব। সদকা হচ্ছে হলো সত্যের বাস্তব অনুভূতি। তো সত্যের বাস্তব অনুভূতি, যেটা সত্য সেটাকে প্রপার বাস্তবিক অর্থে যে আমার অনুভূতি আমার মধ্যে আসছে সেটাকেই বলা হচ্ছে অনুভূতি। চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করিবার নাম সদকা। চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করিবার নাম সদকা। তাহলে সত্যের বাস্তব অনুভূতি, চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করবার নাম সদকা।
পরিপূর্ণভাবে যিনি সদকা করেন বা মনের মধ্যে আগত প্রত্যাগত সকল দৃশ্য, এখানে কি সুন্দর কথা বলা হয়েছে যে মনের মধ্যে আগত প্রত্যাগত, আমাদের মনের মধ্যে আসলে যা কিছু আসে এবং যেটা চলে যায়, যেমন যা আমাদের মনের মধ্যে যে চিন্তার উদয় এবং বিলয় হয়, আসা এবং যাওয়া, সেইটাকে প্রত্যাগত সকল দৃশ্য আমি চোখ দিয়ে যা দেখছি, শব্দ কান দিয়ে যেটা শুনছি, অনুভূতি, গন্ধ, আমি হচ্ছে হলো আমার নাসিকার রন্ধ্রের মাধ্যমে আমি যেই গন্ধ বা স্মেলটা আমি ফিল করছি, অনুভূতি, এবং সবগুলো দেখার পর আমার মধ্যে যেই অনুভূতিটা হয়, অনুভূতিটা আসে, চিন্তা এবং মাথার মধ্যে যে চিন্তা কাজ করে ইত্যাদি পরিপূর্ণভাবে প্রত্যক্ষ করেন তিনি সাদেক, সত্য দ্রষ্টা। তাহলে এখানে একটু অন্যরকম আসতেছে যে যিনি সদকা করেন তিনি হচ্ছেন সাদেক, অর্থাৎ সত্য দ্রষ্টা। তো এখানে যদি সহজ করে বলা হচ্ছে যে সত্যের বাস্তব অনুভূতি, যার ওই অনুভূতিটা আছে, যিনি সত্যকে প্রত্যক্ষ করেন। কিভাবে করেন? দেখা, শোনা, গন্ধ এবং অনুভূতি, চিন্তার মাধ্যমে যা কিছু আসতেছে সেগুলোকে পরিপূর্ণভাবে প্রত্যক্ষ করেন, মানে কি অ্যানালাইসিস করেন, কি চিন্তা হচ্ছে, কেন আসলো, সেটাকে পরিপূর্ণভাবে অ্যানালাইসিস করেন বা প্রত্যক্ষ করেন, তিনি হচ্ছেন সাদেক, অর্থাৎ সত্য দ্রষ্টা। এখানকার অন্যান্য সংজ্ঞাগুলো নিয়ে আমি কথা বলবো। তো ছোটো ছোটো ক্লিপ করার কথা, আমি চেষ্টা করব যে একটা করে সংজ্ঞা। সো যদি আপনাদের কোনো মত পার্থক্য থাকে বা দ্বিমত থাকে বা আপনি এটা আপনার যদি কোনো মত থাকে, আপনি কিন্তু আপনার জায়গা থেকে শেয়ার করতে পারেন। এটি হচ্ছে সদরউদ্দিন আহমেদের চিশতী সাহেবের লেখা কোরআন দর্শনের শব্দ সংজ্ঞা থেকে আমি আসলে শব্দ সংজ্ঞাগুলো পড়ছি এই জন্য যে পরিপূর্ণ অর্থটা কি আমরা আসলে সেটি জানতে চাই, যেটা রিয়াল মিনিংস, যেটা দ্বারা আমরা উপকৃত হব। তাহলে আজকে আমরা কথা বললাম জাকাত এবং সদকা। জাকাতের বাহ্যিক একটা অর্থ আমরা দেখি, কিন্তু আভ্যন্তরীণ অর্থে যেখানে আমি থাকি, আমার নিজস্ব একটা বিষয়, যেটা হচ্ছে জাকাত। যেমন আমিত্বের, মানবীয় আমিত্বের উৎসর্গের নাম জাকাত। আমি টাকা পয়সা দান করবো, সেটা একটা জাকাত, বাহ্যিক জাকাত। বা ভিতরেরটা হচ্ছে যে আমার আমিত্বের উৎসর্গটার নাম জাকাত। আর সদকা যেটা হচ্ছে সেটাও দান বলতেও আমরা বুঝতাম যে সদকা করা দান। তো সেখানেও হচ্ছে যে সত্যের বাস্তব অনুভূতি, অর্থাৎ সত্য দোষটাকে সদকা বলা হচ্ছে। তো ভালো থাকবেন।